اللهم مولانا محمد وعلى آل سيدنا। नहीं दो जहान मिसाल मुहम्মद, जमाल खुदा है कमाल मुहम्मद। बलगल उला बि كشف الدجى بجماله حسنت جميع خصاله। سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। মুআজ্জাজ মুকাররম মুহতারাম মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকর আদায় করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আজকের এই পবিত্র জুমায় আল্লাহর পবিত্র ঘর মসজিদে এসে মহান রব্বুল ইজ্জতের কুদরতি কদম মুবারকে মস্তক অবনত করে দুটি সেজদা করার সুযোগ দিয়ে আমাদেরকে মসজিদে প্রেরণ করেছেন, আসার সুযোগ যে আল্লাহ তাআলা দান করেছেন। আসুন আমরা সেই মহান রব্বুল ইজ্জতের দরবারে কালিমাতে শুকুর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমরা তারিফ করি সে নবী পাকের, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত নবীদের নবী করে, সমস্ত নবীদের গুণাবলী আল্লাহ তাবারক ওয়া তাআলা যার মধ্যে প্রদান করেছেন, সেই মহান রসুলকে রসুল হিসাবে পেয়ে মহান আল্লাহর দরবারে আবারও আমরা শুকুর আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনুল কারীম থেকে এক টুকরা আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আজকের এই খুতবার আলোকে এ কোরআনুল কারিমার আয়াতের মাথা হাতে এবং হাদিস শরীফের আলোকে আপনাদের সামনে তুলে ধরব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা সম্পর্কে। আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীতে যত নবী, যত রসুল, যত সৃষ্টি সৃষ্টি করেছেন, সকল সৃষ্টি এবং সকল নবী, সকল রসুলদের মধ্যে যাকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন, যাকে মর্যাদা দান করেছেন, যাকে খায়রে খালকিল্লাহ আল্লাহ তাআলা প্রদান করেছেন, তিনি হলেন আপনার নবী, আমার নবী, নূরের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যার প্রশংসা, যার গুণকীর্তন, যার সিফত স্বয়ং আল্লাহ বর্ণনা করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বিভিন্ন নবীদের প্রশংসা করেছেন, বিভিন্ন রসুলদের প্রশংসা করেছেন। আল্লাহ বলেন, তাদেরকে আমি মুষ্টিমেয় কয়েকটি গুণের অধিকারী করে অথবা এক একজনকে একটা, দুইটা, তিনটা সিফত দিয়ে আমি আল্লাহ প্রেরণ করেছি, পাঠিয়েছি। কিন্তু আমি আমার হাবিবকে, আমি আমার মাহবুবকে এমন এক গুণে গুণান্বিত করেছি, আমার পরে যার অবস্থান, আমার পরে যার আসন, আমার পরে যিনি, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বন্ধুর নাম রেখেছি মুহাম্মদ। নবীজির নাম কি? মুহাম্মদ। মুহাম্মদ শব্দের অর্থই হচ্ছে প্রশংসিত। মুহাম্মদ শব্দের অর্থই কি? প্রশংসিত। কেন তিনি প্রশংসিত? শুধু কেবল আমার বন্ধুর প্রশংসা আমার সৃষ্টি করে না, শুধু কেবল মানুষ করে না, শুধু কেবল জিন করে না, শুধু কেবল ইনসান করে না, আমার কিনা বলে সৃষ্টির যত প্রাণীকুল আছে তারাই শুধু আমার নবীর প্রশংসা করে নয়। আমার নবীর প্রশংসা শুধু জান্নাতে নয়, আমার নবীর প্রশংসা শুধু আসমানে নয়, আমার নবীর প্রশংসা শুধু জমিনে নয়, আমার নবীর প্রশংসা শুধু ফেরেশতাদের মাঝে নয়। আমার আল্লাহ বলেন, সেই নবী তিনি এমন এক রসুল, এমন এক হাবিব, যার প্রশংসা করি আমি স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। যার প্রশংসা করেন আল্লাহ, তিনি তো হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য তাকে বলা হয় মুহাম্মদ। নবীজি প্রশংসিত। কার দ্বারা প্রশংসিত? আল্লাহর দ্বারা। কার দ্বারা? আল্লাহর দ্বারা। এই জন্য রসুলের নাম হলো মুহাম্মদ। হাদিস শরীফের মধ্যে রয়েছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, তিরমিজিতে হাদিসখানা রয়েছেন। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আনাস বলেন, মানে আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم أنا أول الناس خروجا إذا بعثوا। নবীজি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের প্রশংসা নিজে তুলে ধরেন সাহাবায়ে কেরামের কাছে। নিজের গুণ, নিজের সিফত রসুল নিজেই বর্ণনা করেন। কেন? এটা আল্লাহর হুকুম। হাবিব, আমি আপনাকে যে গুণ দিয়েছি, আপনাকে যে সম্মান দিয়েছি, আপনাকে যে ইজ্জত দিয়েছি, এগুলো আপনি প্রকাশ করুন, এগুলো আপনি জানিয়ে দিন। এই জন্য রসুল বলেন, আমি এমন এক রসুল, আমি এমন একজন নবী, আনা আউয়ালুন নাস খুরুজান ইযা বুইসু, কিয়ামতের পরে, কিয়ামতের দিন হাশরের ময়দানে সর্বপ্রথম যিনি আল্লাহর কাছে উঠবেন, সবার আগে যিনি উঠবেন, তিনি হলেন আমি মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার আগে আল্লাহর সামনে কেউ দাঁড়াইতে পারবে না। এরপরে আমার রসুল বলেন, ওয়া আনা কাঈদুহুম ইযা ওয়াফাদু, আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, দলে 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 লোকেরা যখন হাশরের দিন একসাথে একত্রিত হওয়ার জন্য আগাইতে থাকবে, সমস্ত দলগুলো আমি নবীকে অনুসরণ করবে। এক কথায় আমি সকল দলের আগে থাকব আর সবাই আমার পিছনে পিছনে থাকবে। সুবহানাল্লাহ বলুন। এরপরে আমার নবীজি বলেন, ওয়া আনা খাতিবুহুম ইযা আনসাতু। গোটা হাশরের ময়দানে কাহারও কোনো বক্তব্য চলবে না, কেউ কোনো কথা বলতে পারবে না, কেউ কোনো বয়ান দিতে পারবে না, কেউ কোনো ওয়াজ করতে পারবে না, নসিহত করতে পারবে না। সবাই যার যার চিন্তায় চুপচাপ হয়ে যাবে, স্তব্ধ নিস্তব্ধতা, নীরবতা বিরাজ করবে, কোনো আওয়াজ কারো থাকবে না। কেউ নিজের কথা, কেউ পরের কথা, কেউ অন্যের কথা, কোনো কথাই কেউ ভাবতে পারবে না। আমার রসুল বলেন, একমাত্র আমি রসুল, ওয়া আনা খাতিবুহুম ইযা আনসাতু, সবাই যখন চুপ থাকবে আর আমি নবী তাদের পক্ষে হাসর দিন সেই দিন বক্তৃতা দিব, খুতবা দিব, আমি তখন বয়ান দিব। সুবহানাল্লাহ বলুন। সবাই যখন চুপ হয়ে যাবে, সবাই যখন কথা বলবে না, সবাই যখন নীরব হয়ে যাবে, আমি রাসূলুল্লাহ তাদের পক্ষ হয়ে সেই দিন আমি আল্লাহর কাছে বক্তব্য দিব। সুবহানাল্লাহ বলুন না। কেউ কোনো কথা বলার সাহস পাবে না, কেউ কোনো কথা বলার কোনো সুযোগ পাবে না। রসুল বলেন, আমি সেই দিন তাদের পক্ষ হয়ে আল্লাহর কাছে কথা বলবো, বক্তব্য দিব। ওয়ানা মুস্তাশফিউহুম ইযা হুবিসু, নবীজি বলেন, সবাই যখন পাকড়াও হয়ে যাবে, আল্লাহর আদালতে যখন ধরা পড়ে যাবে, আল্লাহর কাঠগড়ায় যখন ধরা পড়ে যাবে, কেউ কোনো যখন রাস্তা পাবে না, কেউ কোনো পথ পাবে না, কেউ কোনো সুযোগও পাবে না, সবাই যখন আটকে যাবে, সবাই যখন পাকড়াও হয়ে যাবে, আল্লাহর আদালতে যখন তারা ধরা পড়ে যাবে, আমি একমাত্র রসুল তাদের পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করব। সুবহানাল্লাহ বলুন। সবাই ধরা পড়ে যাবে যখন, সবাই যখন চুপচাপ আল্লাহর আদালতে যখন ধরা পড়বে, কোনো সুযোগ পাবে না, পথ পাবে না, কোনো রাস্তা পাবে না পার পাওয়ার। রাসূলুল্লাহ বলেন, সেই দিন আমি তাদের হয়ে আল্লাহর কাছে সুপারিশ করে তাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ বলুন না।
ওয়া আনা মুবাশশিরুহুম ইযা আইসু। আমার রাসূলুল্লাহ বলেন, যখন তারা হতাশাগ্রস্ত হয়ে পড়বে, হাশরের দিন যখন চিন্তার মধ্যে পড়ে যাবে, হাশরের দিন যখন বিষণ্ণ অবস্থায় থাকবে, টেনশন টেনশন, চিন্তা চিন্তা, দুশ্চিন্তা দুর্ভাবনায় যখন মানুষ অস্থির হয়ে যাবে, হায় রে আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, আমার অবস্থা কি হবে, আমি কি জান্নাতে যাব না জাহান্নামে যাব, আমলনামা কি ডাইন হাতে আসবে না বাম হাতে আসবে, ওই চিন্তায় যখন মানুষ অস্থির হয়ে যাবে, আল্লাহর আদালতে আমার কি অবস্থা হবে, আমি ধরা পড়লে আমার কি অবস্থা হবে, এই চিন্তায় যখন সবাই অস্থির হয়ে যাবে, সবাই যখন পেরেশান হয়ে যাবে, আমার রসুল বলেন, সেই দিন আমি আমার ওই সমস্ত বান্দাদেরকে আমি শুভ সংবাদ দিব, আমি রাসূলুল্লাহ খুশির সংবাদ দিব। চিন্তা করো না, তোমরা টেনশন করো না। যদি কাহারো জবানে একবার পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী তোমাদের সুপারিশের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ বলুন না। যখন সবাই দুশ্চিন্তায় থাকবে, সবাই যখন টেনশনে থাকবে, সবাই যখন একটা মহা কষ্টের মধ্যে থাকবে, যখন তাদের অস্থিরতা বিরাজ করবে, আমরা কি জান্নাতে যাব না জাহান্নামে যাব, আমলনামা কি বেশি হবে না কম হবে, নেক বেশি হবে না গুনাহ বেশি হবে, সবাই যখন এই চিন্তায় থাকবে, আমার নেকির পাল্লা ভারী হবে নাকি গুনার পাল্লা ভারী হয়ে যাবে, আমলনামা ডাইন হাতে আসবে না বাম হাতে আসবে, আমার সমস্ত অপরাধগুলো কি আজকে প্রকাশ পেয়ে যাবে, এই ধরনের চিন্তায় সবাই কিন্তু অস্থির হয়ে যাবে। আদালতে গেলে, মামলাতে গেলে যে অবস্থাটা তৈরি হয়, এর চাইতে কোটি কোটি গুণ অবস্থা তৈরি হয়ে যাবে বেশি খারাপ হাশরের ময়দানে। কারণ আদালত তো বাংলার এবং পৃথিবীর আদালতগুলো কিছু দোষ প্রকাশ হয়, কিছু দোষ প্রকাশ হয় না, কিছু কিছু আপনার খারাপ আচরণ প্রকাশ করে, কিছু কিছু প্রকাশ করে না। আবার কেউ সুপারিশ করে, আবার কেউ আপনার পক্ষে কয়, কেউ আবার বিপক্ষে কয়। কিন্তু হাশরের দিন তো এই অবস্থা হবে, আপনি যা রাত্রে করেছেন তাও আপনার সামনে ধরা পড়বে, আপনি যা দিনের বেলা করেছেন তাও আপনার সামনে ফুটে উঠবে। আপনি প্রকাশ্যে করলেও আপনি দেখবেন, গোপনে করলেও আপনি দেখবেন, বড় গুনাহ করলেও দেখবেন, ছোট গুনাহ করলেও দেখবেন, সব আপনার সামনে সেদিন প্রকাশ হয়ে যাবে। সেই দিন মানুষের অবস্থা বড় ভয়াবহ হয়ে যাবে। রসুল বলেন, এই কঠিন ভয়াবহ অবস্থায় আমি রসুল সেদিন তাদেরকে জান্নাতের শুভ সংবাদ দিব। সুবহানাল্লাহ বলুন না। আমি ছাড়া এই শুভ সংবাদ আর কেউ দিতে পারবেন না।
এরপরে আমার নবীজি বলেন, আল কারামাতু ওয়াল মাফাতিহু ইয়াউমাইযিন বিয়াদি। হাশরের ময়দানে সম্মান এবং মর্যাদা এবং চাবিকাঠি সমূহ, কল্যাণের চাবিকাঠি সমূহ, নিয়ামতের চাবিকাঠি সমূহ, সম্মান মর্যাদা একমাত্র সেদিন আমি রসুলের হাতে থাকবে। সুবহানাল্লাহ বলুন। সেদিন একমাত্র আমি রাসূলুল্লাহর হাতে থাকবে সম্মান এবং মর্যাদা। আমার কাছে থাকবে কল্যাণের চাবিকাঠি। আমি রাসূলুল্লাহ হাশরের দিন এই অবস্থায় থাকবো, আমার কোনো টেনশন থাকবে না, আমার কোনো চিন্তা থাকবে না। একটাই চিন্তা থাকবে আমার উম্মত নিয়া, উম্মতগুলো কোন জায়গায় আটকে যায়, কোন জায়গায় বিপদে পড়ে যায়, কোন জায়গায় মুসিবতের মধ্যে পড়ে যায়, ওই উম্মতগুলোকে নিয়ে আমি চিন্তা করব। আর উম্মতদেরকে আমি নবী তাদের পক্ষে দাঁড়ায় যাব এবং তাদের জন্য মহান আল্লাহর কাছে সুপারিশ করব। রসুল বলেন, ওয়াল কারামাতু ওয়াল মাফাতিহু ইয়াউমাইযিন বিয়াদি। আর এই কল্যাণের চাবিকাঠি আমার হাতে থাকবে, আর মর্যাদার চাবিকাঠিও আমি রসুলের হাতে থাকবে। সুবহানাল্লাহ বলুন না। ওয়ালিয়াল হামদু ইয়াউমাইযিন বিয়াদি। আমার নবীজি বলেন, প্রশংসার পতাকা হাশরের দিন কেবল আমি রাসূলুল্লাহর হাতে থাকবে, অন্য কোন নবীর হাতে পতাকা থাকবে না। আমি নবীর কাছে সেই পতাকা থাকবে। আল্লাহ পাক যে প্রশংসা আমার জন্য করেছেন, যেই মর্যাদা আমাকে দিয়েছেন, যেই পদ পদবি আল্লাহ পাক আমাকে দিয়েছেন, সেই পদ পদবীর পতাকাটা আমি নবীর হাতে হাশরের দিন একমাত্র থাকবে, আর কোন নবীর হাতে থাকবে না। সুবহানাল্লাহ বলুন। ওয়া আনা আকরামু বুলদে আদম। রাসূলুল্লাহ বলেন, ওয়া আনা আকরামু, আমি সবচাইতে সম্মানিত আদম সন্তানের মধ্যে। সুবহানাল্লাহ বলুন না। আমাকে আল্লাহ পাক এমন মর্যাদা, এমন ইজ্জত আমাকে দিয়েছেন, আমি শুধু আখির নবীর উম্মত এমনটা নয়, আদম থেকে ধরে একেবারে কিয়ামত পর্যন্ত যত মানব জাতি পৃথিবীতে আসবে, সব জাতির শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হইলাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি বলেন, ওয়া আনা আকরামু বুলদে আদম আলা রাব্বি, আমার রবের কাছে আমি বড় সম্মানিত হব। কেন এই সম্মান আর এই মর্যাদা আর কোনো মানুষ পাবে না, আর কোনো নবী পাবে না, আর কোনো রসুল পাবে না। আমার আল্লাহর কাছে আমি বড় সম্মানিত হব। আল্লাহ আমার সম্মান রক্ষার্থে হাশরের দিন ইয়াতুফু আলাইয়া আলফু খাদিমিন, আল্লাহ তাবারক ওয়া হাশরের দিন আমার চতুর্পার্শ্বে হাজার হাজার সেবক দিয়া দিবে, আমার খাদেম দিয়া দিবে। আমি যেই দিকে যাই, হাজার হাজার খাদেম, হাজার হাজার সেবক আমার ডাইনে বামে, পিছনে পিছনে, সামনে থাকবে। হাজার হাজার খাদেমগুলো আমার সেবার জন্য থাকবে। শুধু কেবল তাই নয়, তারা আমার চতুর্পার্শ্বে ঘুরবে। কাআন্নাহুম বাইদুম মাকনুনুন আও লুলুউন মানসুরুন। যখন কিছু ডিম যেরকম ভাবে ছড়ায় ছিটিয়ে থাকে, মণিমুক্তার পাথরগুলো যেরকম ভাবে ছড়ায় ছিটিয়ে থাকে, রাসূলুল্লাহ বলেন, আমার খাদেমগুলো, আমার সেবকগুলো, যারা আমাকে সেবা করবে, যারা আমাকে পরিচর্যা করবে, আমার পাশে কাছে থাকবে, ওই সমস্ত খাদেমরা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হইয়া, নির্ধারিত হইয়া আমার পাশে পাশে, আমার চতুর্দিকে তারা ঘুরবে, আর আমি নবীর খেদমতের অপেক্ষা করবে। সুবহানাল্লাহ বলুন। আমি রসুলের জন্য আল্লাহ পাক হাজার হাজার সেবক খাদেম হাশরের ময়দানে আল্লাহ পাক আমার জন্য দিবে, তারা আমার চতুর্পার্শ্বে এভাবে ঘুরবে। আর আমি নবীজির কি প্রয়োজন, আমি রসুলের কি দরকার, আমি রসুল কি চাই, তারা শুধু আমার দিকে তাকায় থাকবে আমার একটু সেবা করার জন্য। সুবহানাল্লাহ বলুন না। আরেক হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ বলেন, তিরমিজিতে এই হাদিস খানা রয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ফাউকসা হুল্লাতাম মিন হুলালিল জান্নাহ। রাসূলুল্লাহ বলেন, শোনো রে আমার উম্মত, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে হাশরের দিন জান্নাতের পোশাক পরিধান করাবে। সুবহানাল্লাহ বলুন না। জান্নাতের পোশাক পরিধান করে সুম্মা আকুমু আন ইয়ামিনিল আরশে, আমাকে আল্লাহ পাক তার আরশের ডাইন পার্শ্বে দাঁড় করাইয়া দিবে। সুবহানাল্লাহ বলুন না। আমাকে আল্লাহ পাক জান্নাতের মনোরম এবং সুন্দর পোশাক পরাবে, পরাইয়া আল্লাহ পাকের আরশের ডাইন পার্শ্বে আমি রসুলকে দাঁড় করাবে। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহর আরশের ডাইন পার্শ্বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা আহাদুম মিন খালাইকি ইয়াকুমু যালিকাল মাকামে গায়রি, যেই জায়গায় আল্লাহর কোনো সৃষ্টি যাওয়ার ক্ষমতাও রাখে না, যাওয়ার শক্তিও রাখে না, যাওয়া অসম্ভব, যেখানে আমি ছাড়া আর কেউ যাইতে পারবে না, মহান আল্লাহর আরশের ডাইন পাশে আমি রাসূলুল্লাহকে আমার আল্লাহ পাক দাঁড় করায় দিবে, যেখানে আর কোনো নবী পয়গম্বর যাইতে পারবে না। সুবহানাল্লাহ বলুন না।